আয় আয় আয়, খাবি তো আয়। প্রত্যেক দিন তো আপনাদের রান্না করে দেখাই, আজ আর রান্না করে দেখাবো না। আজকে আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো, সেইটা আপনাদের প্রত্যেকেরই দরকারে লাগবে।
তো আজকে আমাদের সকালবেলা থেকে কি হচ্ছে, ঘর দুয়ার খালি পরিষ্কার করা হচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে ঘরে এত পরিমাণে ইঁদুরের উৎপাত হয়েছে, টিকটিকির উৎপাত হয়েছে, যার জন্য ঘরে কিচ্ছু রাখা যাচ্ছে না। আমাদের ঘরে চালের ব্যাগ রয়েছে, চালের ব্যাগ ফুটো করে দিচ্ছে, ঠাকুমার জামা ফুটো করে দিচ্ছে, মানে ওই যে ইয়ে জামা বলছি, শাড়ি ফুটো করে দিচ্ছে।
সায়া ফুটো করে দিচ্ছে।
তো এরকম এত সমস্যা হচ্ছে, তার মধ্যে রান্নাঘরেও কিছু সমস্যা হচ্ছে। ঠাকুমাকে নাকি খালি খালি পিঁপড়াই কামড়ায়, কাঠ পিঁপড়ায় নাকি কামড়াচ্ছে। তো আজকে আমরা ওই জন্য আপনাদের বাড়িতে যাতে ইঁদুর, টিকটিকি বা আপনাদের যাদের মশা মাছির উৎপাত রয়েছে বা পিঁপড়ের উৎপাত রয়েছে, সেখান থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন তারই আপনাদের কিছু উপায় দেখাবো। যেহেতু আমরা করছি তাই জন্য ভাবলাম আপনাদেরকেও দেখাই, হয়তো আপনাদের কোনো কাজে লাগলেও লাগতে পারে।
তাহলে চলুন কিভাবে করে দেখি।
আজকে সবার প্রথমে আপনাদের যেই রেমেডিটা আমরা দেখাবো সেটা হচ্ছে টিকটিকি বাড়ি থেকে তাড়ানোর জন্য আপনারা কিভাবে কি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমি এখানে ময়দাটা সবার প্রথমে দিয়ে দেবো 3 চামচ মতো। আপনারা চাইলে কিন্তু ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারেন। 3 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর এটা বানানোর জন্য কিন্তু আমি একটা মাটির থালা নিয়েছি, যেই থালাটা কিন্তু আমরা ব্যবহার করি না, তার কারণ যেহেতু এগুলো বিষের মতোই কাজ করে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বাড়িতে যেই সমস্ত জিনিসপত্র আপনারা রান্না বান্না করেন সেগুলোতে কিন্তু একদমই এটা করবেন না। এখন আমি যেটা দিয়ে দেবো ময়দার মধ্যে সেটা হচ্ছে কফির পাউডার। এখানে দেখুন আমি একটুখানি কফি নিয়েছি, আর এই কফি কিন্তু টিকটিকিদের একদমই পছন্দ না, মানে আপনারা এই কফিটা অবশ্যই কিন্তু দেবেন, খুব খুব ভালো কাজ করে এই রেমেডিটা। এখন আমি এই কফির পাউডারটা দিয়ে দিচ্ছি। ওটা মা, কফি তো তোমার আটকে গেছে। এখন কফিটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো। আর এটা যেহেতু একটু তিতো তিতো, তো এই শুকনো উপকরণগুলো আগে একটু মিশিয়ে নিই।
জানেন কি বলবো দুঃখের কথা, একজন একটা এত ভালো শাড়ি দিছে, আমি যে আলনায় থাক পরে আমি ভিডিও করব। ওরে বাবা, 4-5 দিন হয়েছে আমি হাত দেইনি, টুকরা টুকরা ভাজে ভাজে কেটে দিছে। ওই কি আর সেলাই করে পরা যায় বলুন? এরকম ইঁদুরে জ্বালাচ্ছে। আর একটা দেখুন, ওই যে একটা গাছ দেখেন না, উড়ি আর পিঁপড়া ওই দড়ি বাইয়া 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 আইসে আইসে দিনের মধ্যে না হইলে পরে 10খানা কামড় খাই। এখন ইন্টু দিতে গেছি, পেটের মধ্যে কামড় দিতে, জানেন।
রস বলে
আর কি করব। তা আমি বলি নাতনি রে, তুই কি করবি কর তো, আর সহ্য করতে পারছি না। যেমনি কাঠপিঁপড়া তেমনি ইঁদুর তেমনি টিকটিকি, আর কি বলবো আপনাদের বলেন। তাহলে ওই জন্য আজকে এই করতে বলছি। আমি রান্না বান্না কালকে করবো, আজকে এইটা করতো। এইগুলো পিঁপড়ায় এই জায়গায় বসতে পারি না।
এখন যে জিনিসটা দেব এটা কিন্তু অবশ্যই দিতে হবে টিকটিকিকে বাড়ি থেকে তাড়ানোর জন্য। তার কারণ হচ্ছে এটা পুরো কিন্তু মন্ত্রের মতো কাজ করবে। এরকম একটা জিনিস এখন দেবো। এটা আমি যেটা দেবো এটা কিন্তু কয়েকজন মানুষ আবার দেখি এটাকে ব্যবহারও করে। মানে দেখবেন যেই জিনিসগুলো মানুষের অ্যাকচুয়ালি ব্যবহার করার কোনো প্রয়োজন পড়ে না বা যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতি করে সেগুলোই কিন্তু মানুষ আরও বেশি করে ব্যবহার করে, কি জানি কেন। প্রত্যেকে দেখুন এখন যে জিনিসটা দেবো সেটা হচ্ছে এই যে তামাক। তো এই তামাকের গায়েও কিন্তু খুব সুন্দরভাবে লেখা থাকে তামাক ক্যান্সারের কারণ, বাট তারপরেও দেখি কিছু মানুষ এটাকে মানে দাঁত মাজে না কি বেশ করে, অনেকে খায় মনে হয়। তো
না না, দাঁত মাজে, হ্যাঁ এই দাঁত মাজা আপনারা করবেন না জানেন, এতে অনেক ক্ষতি করে, মাথা ঘুরে, এই আমার মতন অকালে দাঁত পড়ে যাবে। আমার এখন আফসোস, আমি ছোলা ভাজা খেতে পারি না,
আমার ঠাকুমা সবাইকে বলছে, আমার ঠাকুমা কিন্তু নিজেও জর্দা খায়। আপনারা একটু কমেন্টে ভর্তি ভর্তি করে বলবেন জর্দা খেতে বারণ করবেন, তার কারণ সে নিজেও জর্দা খায়, লুকিয়ে লুকিয়ে খায় তাও আবার।
হ্যাঁ ঠাকুমা খাবে না জর্দা, এগুলো ভালো না।
সত্যি তাই,
না খাইয়ে পারি না।
অল্প করে খাবে, আস্তে আস্তে ছাড়বে।
এই আমি তো প্রথম পিঠে ফেলে দেই, আমার কোনো ক্ষতি হয় না।
নিজেই ডাক্তারি করে।
বাবা তুমি ডাক্তার, তুমি জানো কিভাবে খেলে ক্ষতি হয় না গে।
বাংলাদেশের ডাক্তার আমি, টুকটাক।
ও
তো এই তামাকটা, আবারে ঠাকুমা কি বিচ্ছিরি গন্ধ গো। এটা এখন দিয়ে দেবো এক চামচ মতো।
ঠাকুমা এই পুরো আচারের মতন দেখতে গো।
তোর পিসি দাঁত মাজে এটা দিয়ে।
ঠাকুমা এ তো পুরো আচার, আচার, গুড়ের আচার।
হ্যাঁ,
কি বিচ্ছিরি গন্ধ ঠাকুমা গো।
এ দিয়ে দাঁত না মাজলে ও কয় কি আমার পেট ফোলে।
অনেকের আছে নেশা ঠাকুমা।
হুম
আমরা একবার আনতে গেছিলাম, মাসিকে একবার আনতে গেছিলাম সেই হাওড়া স্টেশন থেকে, রাত্রির তখন প্রায় 2টো মতো বাজে। আমার মাসি আমায় ফোন করে বলছে আমার জন্য মানে আগে গুড়াক্ষু নিয়ে আয়, আমি না হলে দাঁত না মাজলে আমার মানে অ্যাকচুয়ালি নেশা হয়ে গেছে তো সে নড়তে চড়তে পারেনি, এরকম অবস্থা। এই এক চামচ মতো তামাক নিয়েছি, তো এটাকে আগে একটু এর সাথে মেখে নেবো এমনি জল ছাড়া। হাতে একটা গ্লাভস পরে নিলে ভালো হতো ঠাকুমা।
হ্যাঁ,
এখন অল্প করে জল দিয়ে যেরকম ময়দা মাখা ওরম ভাবে একটু মেখে নেবো।
ঠাকুমা ইঁদুরের জন্য এখানে খাবার তৈরি করা হচ্ছে,
ইঁদুরে না টিকটিকি, ওই দেখো না এত বড় বড়, আরে সেদিনকে আমার এই গায়ে পড়ছে, পড়ে চলে গেল।
তোমার সাথে দেখা করতে এসেছিল।
আবার ওই যে কারখানায় আমি রান্না বান্না হয়ে গেছে, মাসি একটু ওজন করে দেন না, তা আমি ওজন করতে করতে দুটো এত বড় মাথার মধ্যে ঠাস হয়ে পড়লো, মনে হয় যে একটা ইট পড়ছে, দুটো পড়ছে না এত হ্যাঁ,
ইঁদুর পড়ছে, ইঁদুর?
ইঁদুর না টিকটিকি,
না টিকটিকি।
ও আচ্ছা,
ওরে বাবা রে, তা আমি জানি জোড়া ইঁদুর পড়লে ভালো হয়, বাড়ি গাড়ি সব হয়।
জোড়ায়
ইঁদুর না টিকটিকি,
টিকটিকি।
টিকটিকি বলে বাড়ি গাড়ি হয়,
এইবার আমি তো আনন্দে আছি, আমার মাথায় পড়ছে। তা বাউদার দিয়ে যায় নাই, গেছে ডাইনদার দিয়ে। বাউদার দিয়ে গেলে ভালো, হ্যাঁ ডাইনদার দিয়ে গেছে।
কত কুসংস্কার। হ্যাঁ,
মা কিছুদিন পর আমি বিছনা সহ্য হয়ে গেছি।
উল্টো অ্যাকশন হয়ে গেছে।
হ্যাঁ
টাকা বাড়ি গাড়ি হয় নাই, শরীর খারাপ হয়ে গেছে।
না
ঠিক আছে ঠাকুমা, রাত্রিবেলা টিকটিকি ইঁদুর এদের সব ডিনার তৈরি হচ্ছে,
আরে টিকটিকি তো ভালো, টিকটিকির বাবাও মরবে
তাই
ওরা বা মরবে না, এগুলো সব চলে যাবে।
দেখেন।
মানে ঘরে থাকবে না, ওরা ঘর থেকে বাইরে পালাবে।
তাই ও
এই যে আমার পুরো ডোটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে নেবো, একদম পুচকি পুচকি। এই যেরকম ছোট ছোট বল বানিয়ে নেব।
নারকেলের লাড়ু।
আমাদের টিকটিকি তাড়ানোর উপায় পুরো রেডি একদম।
টিকটিকি তাড়ানো সব কিছু রেডি, এখন হয়েছে ইঁদুরের পালা।
সেম ভাবে আমি এখানে 3 চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছি ইঁদুর তাড়ানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো চিনি, 2 চামচ মতো গুঁড়ো চিনি দেবো, পরে আবার লাগবে একটু। এখন যে জিনিসটা দেবো সেটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, এটা কিন্তু ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা কিন্তু দিতেই হবে, এটা কোনোভাবে স্কিপ করলে চলবে না। সেটা হচ্ছে খাবার সোডা, মানে যেই সোডা আমরা খাই বেকিং সোডা, সেটাই আমরা এখন দিয়ে দেবো। মোটামুটি 1 চামচ মতো একটু ভর্তি করেই দেবো, এই যে আর একটুখানি দেবো, 1 চামচ হয়নি। সেমভাবে আমি শুকনো উপকরণগুলো আরেকবার মিশিয়ে নিই হাত দিয়ে। ঠাকুমা ওখানে একটু কর্পূর আছে, গুঁড়ো করো তো। এটা হচ্ছে হারপিক, আপনারা কিন্তু কম বেশি সবাই এর সাথে পরিচিত। এটা কিন্তু আমাদের টয়লেটকে ক্লিন করতে আমরা কিন্তু কাজে লাগাই। এই হারপিকটাই কিন্তু আমরা এখন এর ভেতরে দিয়ে দেবো। এটা কিন্তু খুব সুন্দর ইঁদুর তাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এই হারপিকের কিন্তু বহুত গুণ রয়েছে। আর কিসের জন্য এটা দেবো আপনাদেরকে বলে দিই, তার কারণটাও একটু। অনেক সময় দেখবেন ইঁদুরকে যদি কোনো খাবার দাবার দেওয়া হয় তারা কিন্তু একদিনে খায় বা পরের দিনেও খেতে পারে, ইঁদুরের কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তো এটাকে দিয়ে আমরা রাখবো আর একটু নরম করে মাখাবো, তাহলে কিন্তু মানে পরবর্তীকালেও যখন ইঁদুরটা খাবে, মানে আজকে ধরুন না খেলো, কালকে যখন খাবে তখনও কিন্তু খুব সুন্দর কাজ করবে। এটা দিয়ে দিচ্ছি।
এটাকে এখন একটু হাত দিয়ে মেখে নিই। এখন এটা থেকেও সুন্দরভাবে ডো করে নেব।
আজকে যে জিনিসগুলো আমরা বানাচ্ছি প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে কম বেশি।
এটা একটু নরম করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এটারও সেমভাবে একটু ছোট ছোট ডো করব।
এই কর্পূরটা আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। এই কর্পূর মশা মাছি কিচ্ছু থাকে না, জানেন। তাহলে গুঁড়ো করে নিচ্ছি। ও, আর একটা কথা শুনুন, আমার মনে পড়ে গেছে, এই কর্পূরের গুঁড়ি না, এর গুঁড়ি করছি না, এই কর্পূরের গুঁড়িটা দিয়ে নারকোল তেল দিয়ে ফাটাইয়ে নেবেন। ফাটাইয়ে বেশ আচ্ছা মতন মাথায় মাখবেন, মেখে চুল বেঁধে রাখবেন, তারপরের দিন মাথা ঘষে ফেলবেন। দেখবেন সপ্তাহে 3 দিন দেন, উকুন থাকবেই না।
এই কর্পূরের গুঁড়োটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে একটা ছোট্ট ডেটলের কৌটো নিয়েছি। আপনাদের কাছে যদি ডেটলটা না থাকে, অনেকের ঘরে বাড়িতে সুথলও থাকে বা স্যাভলনও থাকে, আপনারা কিন্তু সেটাও ব্যবহার করতে পারেন। এখন এই ডেটলটা আমি কর্পূরের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এই ডেটলটা আমি 4 চামচ মতো এই কর্পূরের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নেব। এই কর্পূরটা একটু গলতে সময় নেয়, ওই জন্য আগে থেকেই এটাকে মিক্স করে রাখলাম। এই কর্পূরের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ রয়েছে, মানে মানুষজনের কিন্তু এই গন্ধটা খুব সুন্দর লাগে, কিন্তু যত পোকামাকড় কীট পতঙ্গ যা যা রয়েছে তাদের কাছে কিন্তু গন্ধটা ভীষণই উগ্র লাগে। এই জন্য কিন্তু কর্পূরটা ভীষণ ভালো কাজ করে পোকামাকড় তাড়াতে।
উনানটা ধরিয়ে নিয়েছি, এখন একটু গরম জল করে নেব আমি। এই এক বাটির মতন জল গরম করে নেব আমি। জলটা আমি গরম করে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। জলটা এখন আমি ঢেলে নিচ্ছি।
এখানে নুন নিয়েছি, পরিমাণ মতো একটু নুন এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, মোটামুটি আমি এখানে নুন দিলাম 2 চামচ মতো। এখন এই নুনটা গরম জলের সাথে ভালো করে গুলিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা হাফ চামচ মতো। সোডাটা দেওয়ার পর আরেকবার গুলিয়ে নিলাম। এখন এই যে কর্পূর আর এই যে ডেটল গোলাটা এর ভেতর এখন আমি দিয়ে দিচ্ছি। আপনারা তো সকলেই জানেন যে লবণ, বেকিং সোডা এগুলো কিন্তু আমাদের সাধারণত ঘরে কোনো পোকামাকড়ের উপদ্রব হতে দেয় না। তো এই বেকিং সোডা অবশ্যই দেবেন, লবণটাও অবশ্যই দেবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা উপায়।
আমি পিঁপড়ের দিকে তাকাইয়ে রয়েছি।
আমাদের পিঁপড়ে মশা মাছি জন্য একদম ওষুধ রেডি হয়ে গেছে। এখন কিভাবে ব্যবহার করতে আপনাদেরকে দেখাবো, তার আগে এটা ঢেলে নিই। অনেকটাই রয়েছে ঠাকুমা, আর একটুখানি রয়েছে, দিয়েই দিই।
দিয়ে দে, অনেক দিন যাবে বল।
তো এখন এগুলো একটু স্প্রে করি। সবার প্রথমে এই যে পিঁপড়ে মশা মাছি তাড়ানোর জন্য যেই স্প্রেটা বানিয়েছি সেটাকে দিয়ে দিই। এখানে দেখুন বেশ অনেকগুলো পিঁপড়ে এসছে। আজকে মনে হয় কাঠ পিঁপড়েগুলো ভয় পেয়েছে জানো তো ঠাকুমা, ওই জন্য আসেনি।
না আসলো আমার কামড়াইলো।
কামড়িয়েছে।
হুম
এই দেখো ঠাকুমা, জাস্ট একটা দিয়েছি, এর মাঝখানে দেখুন পিঁপড়েগুলো কিন্তু একদম শেষ।
হুম
এগুলো জাস্ট এরকমভাবে স্প্রে করলেই হবে। আর আপনারা যদি চান এগুলোকে একটু ডলে দেবেন তাহলেও দিতে পারেন, কিন্তু জাস্ট স্প্রে করলেই খুব সুন্দর কাজ করবে। অলরেডি কাজ করা শুরুও করে দিয়েছে, এই দেখো।
হুম
এটা তো পুরো মনে হয় মরেই গেছে। হ্যাঁ, এটা
যাই এখন ইঁদুর আর টিকটিকির ব্যবস্থা করি, দেখি পারি নাকি।
ঠাকুমা দেখো ধরবো,
ধরতে হবে না, দাঁড়াও,
পড়ে যাবে না দেখো। কোথা থেকে যায় ইঁদুর?
এই যে এখানটা থেকে
এই যে এদিক দিয়েই যায় বুঝলা।
তুমি হাতে পাবে?
হ্যাঁ ধরতে এটা।
এই যে ঠাকুমা এখন ইঁদুরের খাবার দিয়ে রাখছে।
দাও।
ওদের নেমন্তন্ন করো, বলে এই খেয়ে যাবি।
আয় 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 আয়, খাবি, বেশি করে খাবি, আয়।
ইঁদুরগুলো খুব চালাক। ওই তো ঠাকুমা নিচে রয়েছে, এই যে একটা একটা করে দিয়ে দাও।
দে, একটা না দুটো করে দেবো না, দেবো সব জায়গায় দেবো, ধর।
ওটা ঘরেও তো রয়েছে কত,
ডাকো ডাকো,
আয় আয় আয়, খাবি তো আয়। এই দেখো কত কাগজ নিচে আবার, ওরে বাপ রে।
আবার প্লাস্টিক নিয়েছে।
দে এই রাত দুটো দে,
সব এক জায়গায় দেবে, চারিদিক দিতে হবে ঘরের।
চারিদিকেই দেবো, দাঁড়াও।
বুঝ থাক খা।
এই সাইডটা ঘরের ভেতরে চলো দিয়ে আসি।
এই ইঁদুর মারা ওষুধ আর টিকটিকি মারা ওষুধ আমি এখন চারিদিকে দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম বানাইয়ে দেবেন, দেখবেন ইঁদুর টিকটিকি কিচ্ছু থাকবে না। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।